আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, সুরক্ষিত তেলআবিবে হিজবুল্লাহর 250 ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের অভ্যন্তরে ভয়াবহ হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র আন্দোলন হিজবুল্লাহ। গোষ্ঠীটি এক বিবৃতিতে বলেছে, তারা প্রথমবারের মতো দক্ষিণ ইসরায়েলের আশদোদ নৌঘাঁটিতে একঝাঁক ড্রোনসহ বিমান হামলা শুরু করেছে। এরপর জানিয়ে দিব, গ্রেপ্তারি পরোয়ানায় উদ্বেগ বাড়ছে ইসরায়েলি নিরাপত্তা মহলে। ইসরায়েলি সামরিক বাহিনীর উচ্চ পদস্থ কমান্ডার, বিশেষ করে সেনাপ্রধান হারজি হালেভির বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারির খবরে ইসরায়েলের নিরাপত্তা মহলে উদ্বেগ ক্রমশ বাড়ছে। এদিকে মার্কিন ইহুদি তরুণদের 37%ই হামাস সমর্থক। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে বর্বর ইসরায়েলি বাহিনী। আর এই আগ্রাসনের শুরু থেকেই দৃঢ় সমর্থন জানিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব, ইসরায়েলের সব কর্মকর্তার বিচার দাবি খামেনির। দখলদার ইসরায়েলের সব রাজনৈতিক ও সামরিক কর্মকর্তার বিরুদ্ধে তাদের অপরাধের জন্য বিচার দাবি করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি শনিবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে হিব্রু ভাষায় দেয়া এক পোস্টে এ দাবি করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, এবার ভারতের সুপ্রিম কোর্টে মামলা আদানির বিরুদ্ধে। গৌতম আদানির জন্য যেন সমস্যার কোনো অন্ত নেই। এর আগে সেবি এবং সুপ্রিম কোর্ট থেকে ক্লিন চিট মিলেছিল হিন্ডেনবার্গ বিতর্কের আবহে। তবে নতুন করে মার্কিন বিচার বিভাগের মামলায় নাম জড়িয়েছে খোদ গৌতম আদানির। এই আবহে ভারতের সুপ্রিম কোর্টে নতুন করে আদানির বিরুদ্ধে মামলা দায়ের হলো। রিপোর্ট অনুযায়ী এই মামলা আবেদন করেছেন অ্যাডভোকেট বিশাল তেওয়ারি। এর আগে আদানি হিন্ডেনবার্গ বিতর্কের সময় সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সুরক্ষিত তেলআবিবে হিজবুল্লাহর 250 ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের অভ্যন্তরে ভয়াবহ হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র আন্দোলন হিজবুল্লাহ। গোষ্ঠীটি এক বিবৃতিতে বলেছে, তারা প্রথমবারের মতো দক্ষিণ ইসরায়েলের আশদোদ নৌঘাঁটিতে একঝাঁক ড্রোনসহ বিমান হামলা শুরু করেছে। পরে আরেক বিবৃতিতে তারা জানায়, তেলআবিবের এক সামরিক লক্ষ্যবস্তুতে উন্নত ক্ষেপণাস্ত্রের ব্যারেজ এবং ড্রোন হামলা চালানো হয়েছে। এএফপির সাথে যোগাযোগ করা হলে ইসরায়েলি সামরিক বাহিনী নির্দিষ্ট হামলার দাবির বিষয়ে মন্তব্য করেননি। তবে টাইম অব ইসরায়েলের প্রতিবেদনে জানিয়েছে, বেশ কয়েকজন ইসরায়েলি এই হামলায় গুরুতর আহত হয়েছেন। পেটা টিকভাতে রকেটের আঘাতে কয়েকটি গাড়িতে আগুন লেগে যায়। এছাড়া ভারী আক্রমণে হাইপার আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। রকেটের আঘাতে উত্তর অঞ্চলীয় শহর মালত তারশিহার একটি কারখানাও ক্ষতি হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমে যেসব ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে তাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, হামলার আগে তেলআবিব শহরতলি সহ মধ্য ও উত্তর ইসরায়েলের বেশ কয়েকটি স্থানে বিমান হামলার সাইরেন বাজছিল। ইসরায়েলি সেনাবাহিনী পরে এএফপিকে বলেছে, হিজবুল্লাহ নিক্ষেপ করা প্রায় 250টি ক্ষেপণাস্ত্র লেবানন থেকে ইসরায়েলে প্রবেশ করেছে। কিছু ক্ষেপণাস্ত্র গুলি করে নামিয়ে দেওয়া হয়। সামরিক বাহিনী বলেছে, 24শে সেপ্টেম্বর থেকে কমপক্ষে এ পর্যন্ত হিজবুল্লাহ 350টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়ছে। মেডিকেল এজেন্সিগুলো জানিয়েছে, ইসরায়েল কমপক্ষে 11 জন আহত হয়েছে, যার মধ্যে একজন মাঝারি থেকে গুরুতর অবস্থায় রয়েছেন। 2023 সালের 8ই অক্টোবর থেকে হিজবুল্লাহর নেতৃত্বাধীন বাহিনী প্রায় দৈনিক সীমান্তে ইসরায়েলি সম্প্রদায় এবং সামরিক পোস্টগুলোতে আক্রমণ করেছে। তাদের দাবি, গাজা যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থনে এই হামলা। হামাসের 7ই অক্টোবরের হামলার পরপরই হিজবুল্লাহর একই ধরনের হামলা ভয়ে লেবাননে সীমান্তের উত্তর অঞ্চলীয় শহরগুলো থেকে প্রায় 60,000 বাসিন্দাকে সরিয়ে নিয়েছে ইসরায়েল। সেসব বাস্তুচ্যুত বাসিন্দাদের এখনও ঘরে ফেরাতে পারেননি বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। গ্রেপ্তারি পরোয়ানায় উদ্বেগ বাড়ছে ইসরায়েলি নিরাপত্তা মহলে। ইসরায়েলি সামরিক বাহিনীর উচ্চ পদস্থ কমান্ডার, বিশেষ করে সেনাপ্রধান হার্জি হালেভির বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারির খবরে ইসরায়েলের নিরাপত্তা মহলেও উদ্বেগ ক্রমশ বাড়ছে। খোদ দেশটির গণমাধ্যমগুলো এই খবর জানিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে, দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানার বিষয়ে তীব্র দুশ্চিন্তা রয়েছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা। ইসরায়েলি রেডিওর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর কিছু কর্মকর্তার বিরুদ্ধে গোপন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এই পরোয়ানার ভিত্তিতে হেগ আদালতে তাদের বিরুদ্ধে কার্যক্রম শুরুর সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কিছু দেশ অস্ত্র সরবরাহে বিলম্ব বা লাইসেন্স স্থগিত করার উদ্যোগ নিয়েছে, যা ইসরায়েলের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় ইসরায়েলি প্রশাসন বিভিন্ন জবাবি পদক্ষেপের কথা ভাবছে। এর মধ্যে রয়েছে গাজা উপত্যকার জন্য মানবিক সহায়তা কমিয়ে দেওয়া। ইসরায়েলের এক সিনিয়র কর্মকর্তা মন্তব্য করেছেন, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আগে যদি একটি সরকারি তদন্ত কমিটি গঠিত হতো, তাহলে এই পরোয়ানা এড়ানো যেত। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা ও যুদ্ধ অপরাধের অভিযোগে নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। 2023 সালের 7 অক্টোবর থেকে গাজার উপর ইসরায়েলি আগ্রাসনে উপত্যকাটিতে মৃতের সংখ্যা বেড়ে 44,000 ছাড়িয়েছে। অব্যাহত বোমা বর্ষণে গাজা এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে এখনও হাজার হাজার মানুষ আটকা পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে আইসিসির এই পরোয়ানা আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলের কার্যক্রম ও অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছে। বিশেষজ্ঞদের মতে, এর ফলে ইসরায়েলের সামরিক ও কূটনৈতিক কার্যক্রমে দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। মার্কিন ইহুদি তরুণদের 37%ই হামাস সমর্থক। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকা নির্বিচারে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে বর্বর ইসরায়েলি বাহিনী। আর এই আগ্রাসনের শুরু থেকেই দৃঢ় সমর্থন জানিয়ে আসছে যুক্তরাষ্ট্র। সেই দেশে বসবাসকারী মার্কিন ইহুদি তরুণদের এক তৃতীয়াংশের বেশি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছে। ইসরায়েলের প্রবাসী কল্যাণ ও ইহুদি বিদ্বেষ মোকাবেলা বিষয়ক মন্ত্রণালয়ের করা জরিপেই উঠে এসেছে এই তথ্য। শনিবার ইসরায়েলের জরিপের বরাত দিয়ে জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, 14 থেকে 18 বছর বয়সী মার্কিন ইহুদি তরুণদের 37%ই হামাস সমর্থক। জরিপের ফলাফলে দেখা গেছে, আমি হামাসের প্রতি সহানুভূতিশীল এই বক্তব্যকে সমর্থন বা শক্ত সমর্থন দিয়েছে 36.7% মার্কিন ইহুদি তরুণ। এছাড়া এই বক্তব্যের সঙ্গে একমত পোষণ করেছে যুক্তরাষ্ট্রের বাইরে বসবাসকারী ইহুদি তরুণদের মধ্যে 7%। এদিকে জরিপে অংশগ্রহণকারী মার্কিন ইহুদি তরুণদের বড় একটি অংশ এই বক্তব্যের সঙ্গে একমত পোষণ করেছে যে ইসরায়েল গাজা গণহত্যা চালাচ্ছে। এ হার 41.3%। বিপরীতে যুক্তরাষ্ট্রের বাইরে বসবাসকারী ইহুদি তরুণদের মধ্যে এ হার 10%। বিস্ময়কর হল, মার্কিন ইহুদি তরুণদের উল্লেখযোগ্য অংশ শুধু যে হামাসের প্রতি সহানুভূতিশীল তা নয়, তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ অংশ 66% সার্বিকভাবে ফিলিস্তিনি জনগণের ব্যাপারেও সহানুভূতিশীল। জরিপে এও দেখা গেছে, এতে অংশগ্রহণকারীদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ অংশ ইসরায়েলপন্থী মনোভাব পোষণ করে। যেমন 62% মার্কিন ইহুদি তরুণ নিজেদের ইহুদিবাদী বলে বিবেচনা করেন। অন্যদিকে 84% বলেছে একটি ইহুদি রাষ্ট্র হিসেবে ইসরায়েলের টিকে থাকার অধিকার রয়েছে। গত বছরের 7 অক্টোবর শুরু হয় ইসরায়েল হামাস যুদ্ধ। হামাস যোদ্ধাদের নির্মূল করার অজুহাতে ওই দিন থেকেই গাজায় নারকীয় হামলা চালাচ্ছে ইসরায়েল। তাদের তাণ্ডবে এখন পর্যন্ত 44,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহত ব্যক্তিদের বেশিরভাগ নারী ও শিশু। তবে গাজার চিকিৎসকদের অনুমান নিহত ফিলিস্তিনের সংখ্যা 1 লাখের বেশি। চিকিৎসা সাময়িকী ল্যান্সেট বলেছে এ সংখ্যা 1,86,000 বা এর বেশি। ইসরায়েলের সব কর্মকর্তার বিচার দাবি খামেনির। দখলদার ইসরায়েলের সব রাজনৈতিক ও সামরিক কর্মকর্তার বিরুদ্ধে তাদের অপরাধের জন্য বিচার দাবি করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি শনিবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে হিব্রু ভাষায় দেয়া এক পোস্টে এ দাবি করেন। খামেনি তার পোস্টে উল্লেখ করেন, সন্ত্রাসী জায়নিস্ট গ্যাংয়ের সব রাজনৈতিক ও সামরিক নেতার বিরুদ্ধে বিচার কার্যক্রম শুরু করা উচিত। গত 21শে নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তাদের বিরুদ্ধে গাজায় 13 মাস ব্যাপী যুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রয়েছে। এই পরোয়ানায় বলা হয়েছে, নেতানিয়াহু ও ইয়োব গ্যালান্ট গাজায় মানবিক সহায়তা সীমিত করে যুদ্ধের একটি পদ্ধতি হিসেবে অনাহার বা ক্ষুধাকে ব্যবহার করেছেন এবং ইচ্ছাকৃতভাবে গাজায় সাধারণ জনগণকে লক্ষ্য করে আক্রমণ করছেন। ইসরায়েল গত বছরের 7 অক্টোবর অবরুদ্ধ গাজার সমস্ত অঞ্চলে বর্বরোচিত যুদ্ধ শুরু করে। ইসরায়েল গাজায় 20 লাখেরও বেশি ফিলিস্তিনি নাগরিকদের জন্য খাবার, পানি, বিদ্যুৎ এবং জ্বালানি বন্ধ করে একটি কঠোর অবরোধ আরোপ করেছে। সেই সঙ্গে এক বছরেরও বেশি সময় ধরে চালানো অব্যাহত আগ্রাসনে এ পর্যন্ত উপত্যকাটিতে মৃত্যুর সংখ্যা বেড়ে 44,000 ছাড়িয়েছে, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। অব্যাহত বোমা বর্ষণে গাজা এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে এখনও হাজার হাজার মানুষ আটকা পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে।